বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা সাইনবোর্ড সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের বা পেট্রোবাংলার একটি কোম্পানি, যেটি নিজস্ব সম্পত্তি। এই এই এলাকাটাকে, এই জায়গাটাকে অগ্নি দুর্ঘটনা প্রবণ এলাকা বা ধূমপান, আগুন জ্বালানো নিষেধ এবং জনসাধারণের প্রবেশ নিষেধ এলাকা বলে গণ্য করা হয়। কারণ এই জায়গাটা মাটির মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস আছে। আমি লোকেশনটা বলে দিই, এটা সিলেটের জৈন্তাপুর যাওয়ার পথে হরিপুর নামক একটা স্থানে, হরিপুর গ্যাস ফিল্ডের এক অংশ। এখানে মাটির মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস আছে, তার প্রমাণ আমরা একটু পর দেখব যে গ্যাসগুলো পেট্রোবাংলা গ্যাস কূপ খনন করেও তুলতে পারেনি, যার ফলে প্রতিদিন মাটির মধ্যে থেকে হাজার হাজার ঘনফুট গ্যাস কিভাবে বেরিয়ে যাচ্ছে এই এলাকায়, তার একটা প্রমাণ আমাদের সামনে এখানে পুকুরে আমরা দেখব একটু পর এখানে আছে। চলুন দর্শক মণ্ডলী, আমরা পুকুরে যেয়ে দেখি কিভাবে গ্যাস বের হচ্ছে। দর্শক মণ্ডলী, এই সামনে যে পুকুরটা দেখছেন, পাহাড় ঘেরা একটা মনোরম স্থানে জায়গাতে এই পুকুরটি অবস্থিত। এই পুকুরে পানি থাকায় পুকুরের তলদেশ দিয়ে যে গ্যাসটা বেরিয়ে আসে সেটা দেখা যায়, কিন্তু এই পুকুরের চারপাশেও পাহাড়ের গা দিয়ে বা ভূখণ্ড থেকে অনবরত মাটির যে প্রাকৃতিক গ্যাস বেরিয়ে আসে সেটা দেখা যায় না। এর পাশে আর একটা পাহাড় আছে, যে পাহাড় গা দিয়ে আগুন বের হয় এবং সেখানে মানে দিয়াশলাই যদি আমরা ঠুকে দিই তাহলে দেখতে পাই আগুন জ্বলে। তো এখানে অনেকেই এসে এই গ্যাস বের হওয়ার ফলে যে বুদবুদ তৈরি হয় সেই বুদবুদেও অনেকে দিয়াশলাইয়ের কাঠি ঠুকে দিয়ে আগুন জ্বালিয়ে পরীক্ষা করে দেখে যে হ্যাঁ, এগুলো প্রাকৃতিক গ্যাস এবং এগুলো এগুলোতে আগুন জ্বলে। আমরা একটু দেখব কাছাকাছি যে। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এই পুকুরটার নাম বা এই জায়গাটার নাম উতলার পাড়। এই উতলার পাড় এই পুকুরের মধ্যে দিয়ে প্রতিদিন হাজার হাজার ঘনফুট গ্যাস বেরিয়ে যাচ্ছে। আমরা চোখের সামনে সেটা দেখতে পাচ্ছি। একটু জুম করে আমি দেখাই, দেখুন বুদবুদ আকারে গ্যাস বেরিয়ে যাচ্ছে পুকুরের তলদেশ দিয়ে। এখানে পানি থাকায় আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পুকুরের চারপাশে পাহাড় বা অন্য জায়গা দিয়েও গ্যাস বেরিয়ে যায়, যা দেখা যায় না পানি না থাকার কারণে। যখন বর্ষাকাল আসে, বৃষ্টিপাত হয়, এলাকায় পানিতে ডুবে যায়, তখন কিন্তু দেখা যায় সব জমি দিয়েও, জমির মাঝখানে, পাহাড়ের গায়ে, বিভিন্ন জায়গাতে এই বুদবুদ আকারে গ্যাস বের হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এই বুদবুদে আগুন জ্বালানোর জন্য অনেকেই দিয়াশলাইয়ের কাঠি দিয়ে আগুন জ্বালিয়েছে, সেগুলো পড়ে আছে এখানে দেখতে পাচ্ছি। দেখুন দর্শক মণ্ডলী, কীভাবে পুকুরের মধ্যে থেকে অনবরত গ্যাস বের হচ্ছে, যা বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের একটা অপচয়। এ বিষয়ে আমি কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নিতে আহ্বান জানাবো, কারণ বাংলাদেশের সর্বত্র এখনও গ্যাস পৌঁছায়নি। তাই এই ধরনের প্রাকৃতিক সম্পদের অপচয় রোধ করে যদি আমরা সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করতে পারি, তাহলে অনেক মানুষই এই গ্যাসের সুবিধার আওতায় আসবে। আর দর্শক মণ্ডলী, আপনাদেরকেও এই জায়গাটা ভ্রমণের জন্য আহ্বান জানাই। এই জায়গাটাতে প্রতিদিন অনেক মানুষ দেখার জন্য আসে। উতলার পাড়, হরিপুর, সিলেট। সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।